এই দর দেন না, এই দর দেন না, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আপনারা কোন দলের? আপনি কোন দলের? আমলিগ। এই দেখেন, আপনি কোন দল করেন? আমলিগ করতেছে। উনি আমলিগ করেই আজকে যে এগুলা এই যে নসিমন করে লুট করতেছিল, কিন্তু এগুলা দোষ দেবে বিএনপির পরে।
লুটকারী এক ছিল পাকিস্তানি, আর লুটকারীরা পালা চলে গেছে। বলেছে নাই কেরামত কাজী সাহেবের মিল লুট করতেছে আওয়ামী লীগ, অথচ এগুলা দুদিন পরে বিএনপির ঘাড়ে উঠাবে। একটা ভ্যানালার ক্যামেরা ধরলাম, সে বলে আমি আওয়ামী লীগ করি।
আপনি দাঁড়ান, আপনি কোন দলের? দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। দেখেন সাধারণ জনগণ এভাবে লুটপাট করতেছে, পরবর্তী গেলে তো বিএনপির উপর দোষ চাপানো হবে। এই দেখেন,
এগুলো সব কারা? এগুলো বিএনপি জামাতের উপর নাম দেওয়া হবে। এই কাম কারা করছে? এগুলো সব নামা।
এই কাম কারা করতেছে এগুলো দেখেন।
তারা এগুলো ছবি উঠান, যারা এই গাড়িটা ছবি, গাড়িটা ছবি
এই যে দেখেন, এই যে এখানে কাজীর এই যে হাজারিতে এভাবে সাধারণ জনগণ লুটপাট শুরু করে দিয়েছে, কিন্তু এই দায় চাপানো হবে বিএনপির উপরে, জামাতের উপরে, যারা দলের সাথে জড়িত তাদের। কিন্তু এরা কেউ লুটপাট করতেছে না, লুটপাট করতেছে সাধারণ জনগণ।
তুমি মনে করো তোমরা এগুলা যারা করতেছে তারা কার ঘাট দুর্নামটা দেবে বলো? আমরা কি সব লুটকারি পছন্দ করি? এগুলো তো এগুলা বিএনপি এগুলা করবে কারা? এই শুনেন, এগুলা করবে কারা? আওয়ামী লীগের দলের লোকজন। আওয়ামী লীগ এগুলা করে, কিন্তু দোষ পাবে আমাদের। এগুলা দোষ বিএনপির ঘাড়ে করবে আওয়ামী লীগ, এগুলা দোষ পাবে আমাদের ঘাড়ে। এগুলো আপনারা করতে দিয়ে না। আমি আপনাদের অনুরোধ করি, আপনারা এই সমস্ত ক্ষয়ক্ষতি করেন না। শোনেন, আপনারা এই সমস্ত
নামান নামান
নামান, এগুলা করেন না। বিএনপি লোক কোন সন্ত্রাসী না, বিএনপি সন্ত্রাস পছন্দ করে না। জামাত একটা ভালো দল, তারাও এগুলো পছন্দ করে না। আপনারা কেন এই সমস্ত লুটপাট করতেছেন মানুষের সম্পদ? আপনারা আর পাকিস্তানি সেনাদের মধ্যে তো কোনো তফাৎ নাই। আপনারা যে এক লুট করছিল পাকিস্তানিরা, আপনারা শুরু করছেন সেগুলো কেন করতেছেন আপনারা এগুলা?
এই যে দেখেন সাধারণ লোকজন লুটপাট করতেছে।
কেন আপনারা এগুলা করতেছেন?
এই যে এই দেখেন, এই যে সাধারণ লোকজন লুটপাট করতেছে। এই দর দেন না, এই দর দেন না, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আপনারা কোন দলের? আপনি কোন দলের? আমলিগ। এই দেখেন, আপনি কোন দল করেন? আমলিগ করতেছে। উনি আমলিগ করেই আজকে যে এগুলা এই যে নসিমন করে লুট করতেছিল, কিন্তু এগুলা দোষ দেবে বিএনপির পরে।
আপনি কেন এগুলো নিচ্ছেন? আপনি কি পাকিস্তানি রাজাকার?
উনি কোন দলের?
তাহলে আপনি কেন, আপনি কোন দল করেন? সত্যি কথা বলেন, আপনি কোন দল?
আওয়ামী লীগ করে বলছে।
এই দাঁড়ান, দাঁড়ান, আপনি আওয়ামী লীগ করেন কেন?
আমলিগ করে।
আপনি এই কাজটা করলেন? দোষ দিবেন কাদের ঘরে? না কথা বলেন আপনি, দোষটা কাদের? দাঁড়ান, আপনি যাবেন না। আপনি কেন উঠেছেন? দাঁড়ান, দাঁড়ান, যান কেন? আপনি কেন উঠেছেন এগুলো গাড়িতে? কেন উঠেছেন আপনি? কেন? এই শুনেন, লুটকারি এক ছিল পাকিস্তানি, আর লুটকারীরা পালা চলে গেছে।
বলেছে নাই।
এই ওনার ধরেন বলেছে বেটা।
এই তুই কোন দল করিস? এই শোন, এই তুই সত্যি কথা বল, মাটি উঠার কাছে।
এই আসেন, আপনি কোন দলে বলেন? শোনেন,
এই
আপনি আবার বলেন কোন দল করেন? আমলিগ করেন। উনি বলছেন আমলিগ করে,
আওয়ামী লীগ করে আওয়ামী লীগের জিনিস দগ্ধ করতেছে। বেটা তুই রাজাকার, তুই কিসের আওয়ামী লীগ?
এগুলা পুরাইছে আওয়ামী লীগের লোকজনের পুরাইছে, কিন্তু বিএনপির জামাতের উপর দোষ চাপানো হবে।
আজকে দেখা যাচ্ছে কেরামত কাজী সাহেবের মিল লুট করতেছে আওয়ামী লীগ, অথচ এইগুলা দুদিন পরে বিএনপির ঘাড়ে উঠাবে। একটা ভ্যানালার ক্যামেরা ধরলাম, সে বলে আমি আওয়ামী লীগ করি, অথচ তাই সে যে গ্রিল গুলা দিতেছে, বড় বড় স্লিপার গুলো উঠেছে, সে স্লিপার গুলো উঠেছে। পরবর্তীতে এগুলো দোষ দেবে কার? যে বিএনপি জামাত আমাদের আমার এই ফ্যাক্টরি লুটপাট করছে। এই দেখেন, এই দেখেন সমস্ত মানুষ এখানে একটা মানে সেই কি ত্রাসের
এই যে
হরি লুট করে লাইছে, একদম হরি লুট করে লাইছে।
রাজত্ব কায়েম করছে, ত্রাসের রাজত্ব কায়েম করতেছে। এর ভিতরে আওয়ামী লীগের লোক ইনভলভ এবং কিছু আছে সুবিধাভোগী, তাদেরকে নিয়ে আজকে এই কাজটা কিন্তু করতেছে। আমরা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে কারো কোনো সম্পদ কেউ নষ্ট করবেন না এবং কোন রকম দুর্নীতিগ্রস্ত কোন লোককে প্রশ্রয় দিবেন না। এটা আমাদের নেতার নির্দেশ, আমরা সেই নির্দেশে চলতে চাই। এই তোমরা কারা? এই তোমরা কারা? কে কি ভাঙছো? ভিতর ঢুকাও।
ভাই এদিকে আসেন, একটু কথা বলেন। আপনি কোন দলের? ভাই এদিকে আসেন, ভাই এদিকে আসেন, ভাই ভাই এই যে ভাই ভাই এদিকে আসেন, ভাই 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 একটু দাঁড়ান, কথা বলেন।
আর আমরা ভাঙি নাই, আরে দৌড় দিব না,
ভাই দর দেন না, ভাই ভাই দর দেন না ভাই। আপনি কোন দলের একটু কথা বলেন?
কোন দল না ভাই,
হ্যাঁ, তাহলে আপনি গেলে লুট করতেছেন কেন ভাই?
কোন লুট মুট করি নাই ভাই।
দাঁড়ান দাঁড়ান, একটু কথা বলেন।
ওদিকে যান, ওদিকে যান।
সব আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের লোক লুটপাট করতেছে, আওয়ামী লীগ।
আরে বিএনপির কোন লোক নেই।
এই তুমি এই জায়গায় আইছো কি জন্য?
যারা লুট করতেছে সব আওয়ামী লীগের লোক।
না না, তুমি কেন আসছো এই জায়গা? তুমি কেন সম্পদ নষ্ট করতে? না না, দেখতে আসো কেন? দেখতে আসো কেন? তুমি তোমার ধর্ম তো পাকিস্তান বিরোধ হয় নাই, তো তুমি কেন এটা করতেছো? লুটকারী মতো লুট করতেছো কেন? হ্যাঁ, তুমি কেন লুট করতে আসছো কেন?
এই বারো।
হ্যাঁ, বলো
তুমি না আইছো তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়াও, বাড়াও তাড়াতাড়ি।
বলো।